আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সকাল রং মিস্ত্রির কাজ আছে, কিন্তু রং মিস্ত্রির সাথে কয়েকটা ঘটনা ঘটে। প্রথম ঘটনাটা ঘটে গেছে সকালে, কিন্তু জেনারেটর স্টার্ট দিছে, পরে জেনারেটর গেছে নষ্ট। এখন আমি এত দেখলাম দিন তুই কি জেনারেটর কি ঠিক করতে পারবি, না হলে কিন্তু ধরিস না। কারণ পরবর্তীতে আমি মুদিরের ফোন দিছি, মানে ম্যানেজারের ফোন দিবা হয়তো ম্যানেজারে হোলারে হারাইছে। পরবর্তীতে কিন্তু এরকম ঠিক করছে, ঠিক করে স্টার্ট দিয়ে ম্যানেজারে হোলা চলে গেছে। আমি বললাম তো এখন আর সমস্যা নাই, দোনোটা আছে, দোনোটা চলবো, কোনো সমস্যা নেই। পরবর্তীতে তুই কেন একটা যদি বন্ধ যায় পরবর্তীতে আরও একটা চলবো, কোনো সমস্যা নাই। এখন দ্বিতীয়ত হাতে করতে বাঁচে যদি ইয়ে যদি বন্ধ যায়, দিয়ে ইয়ে বগা বন্ধ হয়ে গেলে ছোটো গা চলবো। রং মিস্ত্রি আজকে আমাকে সকাল সকাল ঘুম থেকে সেলাই উঠাইছে, কারণ আমার মাথা মুথা হুরা তেমন নষ্ট। কারণ আমি সারা রাত ধরে ডিউটি করছি, সকালে কিন্তু ঘুম যাবো, কিন্তু এই রং মিস্ত্রির কারণে আমি কিন্তু ঘুম যেতে পারি নাই। এখন পরবর্তীতে হাতে কথা তুই আলো একটু মুসাইদা মানে একটু সহযোগিতা করে। আমি বললাম যে ঠিক আছে সহযোগিতা করলাম। এখন হাতে কি প্রথমে কিন্তু মেশিনটা স্টার্ট দিতে হবে, কারণ মেশিনে যদি একটু সামান্য পরিমাণ যদি সুইচ দিতে যদি ভুল করে সাথে সাথে কি মেশিনটা কিন্তু আবার নষ্ট হয়ে যাবো। তাই বললাম একটু সাবধানে করিস, কোনো সমস্যা। হাতের সাথে এমন একটা ঘটনা ঘটে, হাতে জীবনে কিন্তু কল্পনা করানো আজকে হাতের সাথে এমন একটা ঘটনা ঘটবো। এখন প্রথমে থেকে জ্ঞান বেশি হতে বা কি ফাতরটা লাগা হাতে ডলা শুরু করছে মানে কিন্তু। তবে এইসব কাম জানলে কিন্তু অনেক কিন্তু ফায়দা আছে। এই যে দেখেন হাতের মোবাইলটা মেশিনে সাক্কাত তলে একদম ভাঙ্গি চুরি কিছুই নাই। হাতের মন তো না একদম হুরা তুমি খারাপ। হাতে মোবাইলটা লইছে আজকে 2 দিন নোয়া মোবাইল লইছে 60 টাকা, 60 দিন আর দিয়ে মোবাইলটা লইবার হঠাৎ মোবাইলটা একদম নষ্ট হয়ে গেছে। হাতের যদি কাজ করবি না চলে যেতে কত না কাজ করবো, কারণ কাজ করতে আছে কাজ করবো, মোবাইল নষ্ট হয়ে গেছে, এখন কী করবো এটা মানে কোয়াল কারা কিছু করার নাই। এখন হাজারের কথা আমি চলে যাই, তুই দরকার হলে আমার কিন্তু ফোন this, কোনো সমস্যা। এখন তো জেনারেটর চলে, কোনো সময় তো করছে ঠিক আছে আপনি যান, কাম দরকার হলে কিন্তু হাতে আমার কিন্তু ফোন করবো। এখন হঠাৎ করে দেখে দেখি আবার জেনারেটর আবার বন্ধ হয়ে গেছে, ঘটনা কি? এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে যাইতে যাইতে কি সমস্যা হলো, আবার সকালে একবার বন্ধ হয়ে গেছে, মিস্ত্রি আছে মুদির হোলা ঠিকঠাক করে গেছে, এখন আবার পরবর্তীতে দেখে আবার বন্ধ হয়ে গেছে। এখন এখন কিসের সমস্যা কি, এখন দেখে মানে আবারও নষ্ট হয়ে গেছে। কারণ এটা কোনো বুঝিয়ে না, সকাল ধরে আজকে এই সিস্টেম ডিস্টার্ব শুরু হয়ে গেছে। হাতের হাতে দেখে মানে আর্ধেক কাম করা শুরু করে, হাতে কি আরে তুই কি ঘটনা কি, এত কথা জেনারেটর বন্ধ হয়ে গেছে, আর্ধেক কাম করা শুরু, আর্ধেক করলে কদিনে করবে, এত কথা কি কইতাম, কিছু করার আছে মানে কাজ করতে আছে কাজ করবো। আরে আগে তো তুই মুদির হোলারে ফোন দে, মুদির হোলা কি কর দেখ, ম্যানেজার হোলারে ফোন দিছে, ম্যানেজার লাগাতে আস্তে আস্তে আর্ধেক কাজ কর, পরবর্তী ম্যানেজার হোলা আবার আইয়ে। তো এখন দেখছেন নেসে কিন্তু আবার কিন্তু অনেক মশলা লাগাতে ওয়ালে কিন্তু করছে, মানে মশলা লাগার নেসে হয়েছে, এখন এগুলো পরিষ্কার করতে, পরিষ্কার করে হরাদ এগুলো রং করতে হবে। এখন আর্ধেক কাম করতে যায় আর্ধেক মাতুলি বাইয়া দিছে বা আমতলি বাইয়া দিয়ে কথা আমি যাই এর গো আজ যাচ্ছে তুই অপেক্ষা কর একটা, ম্যানেজার ওলারে ফোন দিছি, ম্যানেজার ওলা আইয়ের কইছে আইলে তোর জেনারেটর আবার ঠিক করে দিব, জেনারেটর ঠিক করে দিলে তুই আবার গ্রাইন্ডার মেশিন দিয়ে করতে হবি, কোনো সমস্যা নেই, একটু অপেক্ষা কর। কাছে ঠিক আছে অপেক্ষা করবো, কারণ হয়তো মাথা মতো যে নষ্ট হয়ে গেছে, হাতের মোবাইল গেছে নষ্ট, মোবাইল গেছে ভাঙ্গি চুরি গেছে, হাইটটা লস হয়ে গেছে, হাতে হিন্দি দিয়ে মানে মাথা নষ্ট হয়ে মুদির হোলারে ম্যানেজার হোলারে ফোন দিছি, ম্যানেজার হোলা আইবার লগে লগে আবারই জেনারেটর ঠিক হয়ে গেছে। ওই যে কথা আসছে না, ডাক্তার কাছে রুগী এলে রুগী ভালো যে অবস্থা। এখন ম্যানেজার হলো আরে কথা কি জেনারেটর বন্ধ করে দে, বন্ধ করে দিয়ে হাতের বলে নাস্তা নাস্তা করাতে হবে, কারণ হাতে মাথা মুথা নষ্ট হয়ে গেছে, যে কাম করতে হয় হাতে যে মোবাইল নষ্ট হয়ে গেছে, মানে জেনারেটর সকালে একবার নষ্ট আর আবার ঠিক কর, মানে সকাল ধরে হাতে মানে আজকে মানে অযাত্রা বনে গেছে, মানে এই অবস্থা। আর এখন আর যাই হাতের বলা আনতে বলা আনি করতে যে আগে নাস্তা নাস্তা করি, তারপরে পরবর্তীতে আবার কাম করিস, কোনো সমস্যা নাই। এখন হাতে মন মেজাজ একেবারে পুরা কারণ এত লোক কথা কইতে গেলে ডর লাগে, কারণ হাতে মানে একদম মন মানসিকতা পুরা তুমি খারাপ রয়েছে, তারপরে বেচারা কিন্তু আবার কাম করে, কিন্তু কি করবো এখন মোবাইল তো নষ্ট হয়ে গেছে, এটা লই টেনশন করি কি লাভ আছে না, এখন টেনশন করলে কি মোবাইল কি আইবো না, এখন এত কত না কাজ করে, এত না বললে তুই তাড়াতাড়ি করে কাজ কাজ বন্ধ করি ম্যানেজারে হলা নাস্তা আনছে, নাস্তা নাস্তা করে পরবর্তীতে কাজ শুরু করে। প্রতি সময় হাতে মোবাইল আর কাপড় চোপড় ব্যাগ হাতে গিয়ে আন্ডা কাউনের ভিতরে ওইনে ভিতরে থই, কিন্তু আজকে কিন্তু তুইছে কিন্তু খেয়াল করে হেনা রাস্তা রয়েছে তুইছে, মানে আজকে সকাল ধরে যে এটা লদি গুতে গুতি করতে করতে এতে মাথা মতো নষ্ট হয়ে গেছে। পরবর্তীতে আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে হাতের মোবাইল, মানে এই অবস্থা এখন কি করবো কিছু বেচারা মন তো না, একেবারে পুরো খারাপ হয়ে গেছে। এখন হেয়ার হাতে হেতের করতে কি হেতের জিগাতে বাইরে কি করবি, কিছু করার না, হাতে করতে ভাই কিছুই করার না, কিছু নসিবই আছে এটা কিছু করার নাই। বা এখন মুদিরের হোলারে কই বুঝাবো না, যদি মুদিরওয়ালা যদি কটে আদে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু তোর উপকার হবো। তো মুদির হোলা কিন্তু খুব ভালো আছে, অত হয়তো বুঝাবো না কইলে অত কয়টা দিতে হয়। তো ভিডিওটা কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাই।